রাসুল সাল্লি সাল্লাম বলেন ও রাজরা তো মিলান পুরুষের বেশধারী নারী যারা তারা জাহান নামে যাবে যারা পুরুষের জুতা স্যান্ডেল পরে যারা পুরুষের শার্ট প্যান্ট পরে যারা পুরুষের গেঞ্জি গায়ে দিয়ে চলে তারা জাহান নামে যাবেই রাসুল সাল্লাহ আলি বলছেন তাদের উপরে জান্নাত হারাম তারা কখনো জান্নাতে যাবে না যারা পুরুষের পোশাক পরে চলে তারা জাহান নামে যাবেই রাসুল সাল্লাহ আলি সাল্লাম শুধু এই নয় অন্য এক বিবরণে তিনি বলছেন যেসব নারী স্বাভাবিক ভাবে রাস্তাঘাটে চলছে নগ্ন পোশাকে সাধারণ পোশাকে অনইসলামিক পোশাকে এরাও জাহান নামে যাবে তিনি বলেন মহিলা কাপড় পরে থাকে আর এত উলঙ্গ কাপড় পরে যারা উলঙ্গ হয় যারা ছোট ব্লাউজ পরে থাকে পেটপিট দেখা যায় যারা গায়ে দিয়ে স্কুল কলেজে যায় এরাই হচ্ছে উলঙ্গ পোশাকের নারী রাসুল sallallahu alaihi wasallam বলেন এরা পুরুষকে নিজের দিকে আকৃষ্ট করে যখন রাস্তায় তারা চলে দুই দিকের মানুষ তাকে দেখতে থাকে লাতুন এরা নিজেরাই পুরুষের দিকে আকৃষ্ট হয় এরা যখন বাড়িতে থাকে তখন স্বাভাবিক গতিতে থাকে বাড়ির কাজবাজ করে মায়ের সহযোগিতা করে যখন বাড়ি থেকে বের হয় হাটে বাজারে যায় স্কুল কলেজের দিকে যায় তখন কেন জানি কেমন কেমন করে আন্টি করে একবার হাত হিলাই একবার চুল নাড়ে একবার মাথায় হিলাই বিভিন্ন পদ্ধতিতে চলাচল করে এটাই আল্লাহ রসুল বলছেন যে তারা নিজেরাও পুরুষের দিকে আকৃষ্ট হয় রাসূল সাল্লাল্লাহ সাল্লাম বলেন লায়ে খোল্লা জান্না এরা জান্নাতে যাবে না জান্নাতে তো যাবে না যাবেই না জান্নাতে তো যাবে না যাবেই না পলাই আজেদনা রে হা এরা জান্নাতের গন্ধ পাবে না ভাইনা রে হা তু জাদমিন কাদা কাদা যে জান্নাতের গন্ধ এক বছরের দূরত্ব পথ থেকে পাওয়া যায় এটা জান্নাত এখান থেকে একটা দ্রুতগামী ঘোড়া দৌড়াতে আরম্ভ করেছে এক বছর দৌড়িয়ে যত পথ যাবে সেই পথের মাথায় যদি একজন লোক দাঁড়ায় তাহলে জান্নাতের গন্ধ পাবে এই সব নারী জাহান নাম তো যাবে না যাবে না জান্নাতের গন্ধ পাবে না এরা সব জাহান নামে যাবে বলছিলাম জাহান নাম বলতে নারী আর নারী জাহান নাম বলতে নারী আর নারী জাহান নাম বলতে শুধু নারী আর নারী কিছু পুরুষ এই যে রাস্তা ঘাটে